আসসালামু আলাইকুম বন্ধুরা, RABEYA'S KITCHEN AND VLOG আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তৈরি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচার ছাড়া খিচুড়ি জমে না। ইচ্ছে করলে ভাত বা পোলাওর সাথেও খেতে পারেন। আজ আমরা তৈরি করব সেই মন মাতানো টক ঝাল মিষ্টি আমের আচার। এর জন্য আমি এখানে 4 কেজি কাঁচা আম নিয়েছি। এগুলা প্রথমে চামড়াগুলো ছিলে নিব, ছিলে কেটে নিব। এগুলো চামড়া কাটার আগে আমি এগুলো ধুয়ে নিয়েছি। একটা আমকে আমি 4 পিস করে কেটে নিব। এখন এখানে আমার কাটা শেষ। এখানে আমি লবণ আর হলুদ নিব, এগুলা দিয়ে আমগুলা মেখে নিব। মেখে আমি 2-3 ঘন্টার জন্য রোদে দিয়ে দিব। আমের পানিটা টানে, এই জন্য রোদে দেওয়া। আর রোদে দিলে অনেক দিন ভালো থাকে। আপনারা চাইলে রোদে দিতেও পারেন, আবার বাদও দিতে পারেন। আমি এগুলো ফ্রিজে রাখবো না, নিচে রাখবো, এই জন্য রোদে দিচ্ছি। এরকম একটা ডিশ বা সালনে রোদে দিতে হবে। আমার এগুলো রোদে দেওয়া কমপ্লিট। এখানে আমার কি কি মশলা লাগে আপনাদের দেখাই। এখানে আমি 1.5 কেজি চিনি নিয়েছি, আর এখানে স্পেশাল আচারের মশলা, আর এখানে সরিষা বাটা, আদা বাটা, হলুদ মরিচ আর ধনে জিরে। এখানে পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন, এটা শুকনা মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে 2 চামচ লবণ, আর এখানে ভিনেগার নিয়েছি। আর এখন ফাতিলে আমি 1 লিটার থেকে কম, একটু কম সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি দিব 7 থেকে 8টা শুকনা মরিচ। এখানে আমি দিয়ে দিব গোটা পাঁচফোড়ন, আর এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো শুকনাগুলো দিয়ে দিব। এবার নেড়ে এগুলো একটু ভেজে নিব। এখন আমি সরিষা বাটা আর আদা রসুন বাটা দিয়ে দিব।
দিয়ে এবার নেড়ে চেড়ে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি আমগুলো দিয়ে দিব। আমার আমগুলো দেওয়া শেষ। এখন এখানে লবণ দিয়ে দিব। আর এখানে 2 চামচ মরিচ, 2 চামচ হলুদ আর 2 চামচ হয়েছে ধনে এবং জিরে গুঁড়া। এগুলো দিয়ে একটু কষিয়ে নিব। আমি এখানে আম বেশি নিয়েছি, পুরো এক বছরের জন্য বানাবো এর জন্য বেশি নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কমও নিতে পারেন। এবার দিয়ে দিব আচারের মশলাটা, 2 চামচ দিয়েছি আমি। দিয়ে এবার এগুলো নেড়ে দিব। এখন দিব আমি চিনি। এখানে আমি 1.5 কেজি চিনি নিয়েছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। চিনি দেওয়ার পর আম এবং চিনি থেকে অনেকগুলো পানি বের হয়েছে। এখন দিয়ে দিব আমি 1 কাপ ভিনিগার। ভিনিগারটা দিলে আচারটা বেশি দিন ভালো থাকে। এটা আমি 15-20 মিনিট মতো রান্না করব। নামানোর আগে আমি আবার দিয়ে দিব আচারের মশলাটা। এই মশলাটা আমি 5 ফোড়ন, মিষ্টি জিরা আর শুকনা মরিচ তেলে ব্লেন্ড করে নিয়েছি। এটা দিলে আচারের স্বাদটা বেশি আসে।
মশলা দেওয়ার পর আমি 2-3 মিনিট রান্না করে নিব। এগুলো আমার রান্না হয়ে গেছে। এখন আমি রোদে দেওয়ার জন্য একটা স্টিলের বলে নিয়ে নিয়েছি। এগুলা 5 থেকে 6 দিন রোদে দিয়ে দিব। আপনারা যদি এটা ফ্রিজে রাখলে রোদে দেওয়া লাগবে না, আর যদি ফ্রিজে না রাখেন তাহলে 5 থেকে 6 দিন রোদে দিতে হবে। রোদে দিলে ফ্রিজ ছাড়া 1 বছর সংরক্ষণ করতে পারবেন। বয়মে রাখার সময় নিচে এবং উপরে একটু লবণ ছিটিয়ে দিলে আর ছত্রাক ধরবে না। আমার এরকম দুই বয়ম আচার হয়েছে। আচারের এক্সট্রা তেলগুলো দিয়ে আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন। আজ এই পর্যন্ত। আমার রেসিপি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।